দীর্ঘ ১৫ বছর পর দেখা। অনেক এক্সাইটেড ছিলাম, অনেক আনন্দতে ছিলাম। তো আজকে দীর্ঘ ১৫ বছর কার সাথে কিভাবে কখন কোথায় দেখা করলাম, তার জন্য কি কি আয়োজন করলাম, এই নিয়েই আজকে ডেইলি ব্লগটা থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ডেইলি ব্লগে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ফার্স্টেই শুরু করলাম পায়েস আর গরুর মাংস বসানো দিয়ে। তো এখানে আমি গরুর মাংসটা বসাই দিয়েছিলাম আর ওইদিকে পায়েস। এরপর পায়েস নামিয়ে আমি হচ্ছে বেগুন ভাজা করে নিয়েছিলাম। তো বেগুন ভাজাটা ওদিক দিয়ে করে নিয়ে তারপর হচ্ছে পায়েসটা দেখলাম মিষ্টি হয় নাই, আবারও একটু পায়েসটা বসালাম। পরে এখানে হচ্ছে গরুর মাংস তখনও সিদ্ধ হয়নি। তো অবশ্যই গরুর মাংসটা রান্না করতে করতে যখন হয়ে গেল তখন পোলাও বসাই দিলাম। আমি কিন্তু ফ্রোজেন করে রেখেছিলাম মটরশুঁটি, সেটা দিয়েই কিন্তু বসাই দিলাম। তো বেগুন ভাজাতে আবার মনে ছিল না পেঁয়াজ দিতে, তো আবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। তো এইভাবে যদি বেগুন ভাজাটা করা যায় আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনারা একদিন ট্রাই করবেন। তো এইদিকে রোস্টের জন্য রোস্টের মশলা, রোস্টের মাংস ভাজা শুরু করে দিয়েছি। ভেজে টেজে তারপর রোস্টও বসাই দিছি। আজকে হচ্ছে আমার বান্ধবী আসবে, দীর্ঘ ১৫ বছর ওর সাথে কথা হয়েছে ফোনে, তবে ওর সাথে সরাসরি দেখা হয়নি। আমার বিয়ে হয়ে যাওয়ার পর মাদ্রাসা লাইফ থেকে যারা আমার সাথে পরিচয় অবশ্যই জানেন আমি মাদ্রাসা লাইনে পড়েছি, সেখান থেকে ওর সাথে আর কোনো কথাবার্তা হয়নি। তো আজকে ওর জন্যই কিন্তু এত সব আয়োজন চলছে। অবশেষে বান্ধবীও চলে এসেছে, তাদেরকে welcome drinks দিয়েছি। Welcome ড্রিঙ্কসে রেখেছি আম দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে একটা শরবত। তো শরবত খাওয়ার পর কিন্তু আমি ওদেরকে সবাইকে খাবার টাবার দিয়ে দিয়েছি। তো আজকে সকাল থেকে আমার এই আয়োজন ছিল। তো ওদের দুইজনের জন্য আমি জুস দিয়ে খাবার টাবার রেডি করে ফেলতেছি। আর আমার বান্ধবী আমার জন্য অনেক অনেক ফলের মৌসুম চলতেছে, তাই অনেক ফল নিয়ে এসেছিল। নেক্সট টাইম অবশ্যই কি কি মজা করব, কি কি করব সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর লটকন তো আমার খুবই পছন্দের একটা ফল, আমি অনেক খুশি আমার লটকন পেয়ে। তো এখানে আমি সব কিছু গুছিয়ে রাখলাম। এখানে গুছিয়ে রাখার পর খুব অনেক অনেক ফল নিয়ে এসেছে। তো এই ফলগুলো আমি গুছিয়ে তারপর রেখে দিব। তো এই ফলের সিজনে কে কে ফল খেতে পছন্দ করেন, কি কি ফল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই জানিয়ে আজকের বিদায়। আল্লাহ হাফেজ।